নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী সরাসরি কাঞ্চন জুয়েলার্স থেকে।
ইচ্ছে মতো সাজবাহার, রকমারি গয়না অলংকার, বঙ্গতনয়া বধূ সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো কাঞ্চন জুয়েলার্সের স্টক আসে আর শেষ হয়ে যায়, আসে আর শেষ হয়ে যায়। প্রচুর মানুষ শুধু চেনের কালেকশনের জন্য অনেকদিন দোকান থেকে ঘুরে যায়। তো আমরা দুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে আমাদের প্রচুর চেনের কালেকশন ছিল, কিন্তু সেটা একদিনের মধ্যে ফুরিয়ে যাওয়ার কারণে আমরা প্রচুর মানুষকে ফিরিয়ে দিয়েছি, প্রচুর মানুষকে দিতে পারিনি।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো আবার নতুন রিস্টক করে ফেলেছি। তো এই সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন, কারণ প্রচুর মানুষ একসাথে ফোন করছে, একসাথে মেসেজ করছে, সবার রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়।
যে কারণে আমাদের কিন্তু ওয়েবসাইট খুব তাড়াতাড়ি লঞ্চ হয়ে যাচ্ছে। আপনারা ডাইরেক্ট ওয়েবসাইটে ঢুকবেন, চারটে ছবি একটা ভিডিও থাকবে পনেরো সেকেন্ডের, এবং দাম লেখা থাকবে, সব সমস্ত কিছু মেজারমেন্ট ডেসক্রিপশন দেওয়া থাকবে, কতটা মোটা, কতটা পাতলা, কতটা লম্বা, কতটা ছোট, কতটা ওজন, কতটা সোনা লাগানো আছে, কতটা রূপো লাগানো আছে, কি দাম আছে, সব ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো ওখান থেকে আপনারা কিন্তু অর্ডার প্লেস করে জিনিসগুলো নিয়ে নিতে পারবেন।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন মন কাড়ে।
যে কারণে আপনাদের ফোনের মাধ্যমে এত হয়রানি হতে হবে না। অনেকে পাঁচবার দশবার ফোন করে, তাদেরকে ফোনে তারা আমাদেরকে পায় না, তারা আমাদের প্রতি একটা খারাপ মানসিকতা তৈরি হয় তাদের মধ্যে। যে কারণে এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে ডেভেলপ করছি।
আদর মাখানো দাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি।
আমাদেরকেও একটু সময় দিতে হবে। আমরা বুঝতে পারিনি যে আপনারা এতটা ভালোবাসবেন এই জিনিসটাকে বা আমাকে এতটা ভালোবাসা দেবেন।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো ভালোবাসা দেওয়ার জন্য, মানে ভালোবাসা দেওয়ার কথাটা বলার জন্য এটা মনে পড়লো যে আমরা দশ থেকে কুড়ি তারিখ ছবি, আমাদের ডিজাইনের ছবি কালেকশন করার ডেট ছিল।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
যারা যারা ডিজাইন পাঠিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাঞ্চন জুয়েলার্সের তরফ থেকে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা।
আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
এবং আমি আজকে সেই ছবিগুলোকে আপনাদেরকে দেখাবো যে আমরা কতগুলো ছবি পেয়েছি এবং আমাদের ছবি দেওয়া নেওয়ার ডেট শেষ হয়ে গেছে কুড়ি তারিখে, তো আমি সময় পাইনি।
ভরসার একটাই নাম।
তো আজকের ভিডিওতে এটা আমরা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর আমাদেরকে ডিজাইন পাঠানো হয়েছে। তো এই ডিজাইনগুলোর মধ্যে আমরা কিছু ডিজাইন সিলেক্ট করব, যে ডিজাইনগুলো বানাবো এবং যে ডিজাইনটা সব থেকে বেশি বিক্রিত হবে সেই ডিজাইনের যে বানিয়েছে তাকে কিন্তু আমরা একটা পুরস্কারে পুরস্কৃত করব।
ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলংকার, বঙ্গতনয়া বধূ সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়। তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস
তো সুন্দর সুন্দর ডিজাইন করেছে, দেখুন একটা পেজের মধ্যে নেকলেস দিয়েছে, মানতাসা দিয়েছে, লকেট দিয়েছে, দুখানা লকেট দিয়েছে, কান দিয়েছে, ফুল কান দিয়েছে, হাফ কান দিয়েছে, পাশা দিয়েছে, কত সুন্দর সুন্দর ডিজাইন করেছে।
কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি। তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
সত্যি প্রশংসীয় প্রশংসনীয় যে এত ধৈর্য ধরে, এত ভালোবাসার খাতিরে এত সুন্দর এঁকেছে।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
সত্যি তোমাকে অশেষ ধন্যবাদ জানাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমার এই ডিজাইনটা সত্যি খুব সুন্দর হয়েছে এবং তুমি যে এত পরিশ্রম করেছো, এত সুন্দর এঁকেছো, খুব ভালো লাগলো।
আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ভরসার একটাই নাম।
সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে এসেছে।
ইচ্ছে মতো সাজবাহারে
এটা চব্বিশ, চব্বিশ নম্বর ডিজাইন দেখুন, এখনো একশো নটা ডিজাইন আমাদের কাছে কালেকশন হয়েছে। তো ডিজাইনগুলো দেখাবো, দেখুন কত সুন্দর সুন্দর আঁকা।
বঙ্গতনয়া বধূ সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স।
যারা এঁকেছে সত্যি অনেক ধৈর্য নিয়ে এঁকেছে, প্রচুর ধৈর্য নিয়ে এঁকেছে। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। কত সুন্দর আঁকা, এই আঁকাগুলো দেখুন কত সুন্দর, একটা মাছ মোটিফের একটা নেকলেস প্লাস কানের।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়।
সত্যি অভাবনীয় তোমাদের চিন্তাভাবনা, এত সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইন দেওয়ার জন্য। এটা জুয়েলারি ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা নতুন চমক চলে আসছে। দেখুন আবার লিখেছে এখানে জালি হবে, মানে এই পিসটাতে উনি চাইছে যে এই পিসটার মধ্যে আমরা জালি করি।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
অবশ্যই করা হবে, এই কাজগুলো যদি সিলেকশনের মধ্যে চলে আসে তো অবশ্যই তোমরা যেমন চেয়েছো তেমনই বানানো হবে এবং এইগুলো বানিয়ে তোমাদের নাম দিয়ে নামকরণ করা হবে। কারণ ঝুমকো ঝুমকো হয়েই চলে এসেছে সারা জীবন, নেকলেস নেকলেস হয়েই চলে এসেছে সারা জীবন, মান্তাসা মান্তাসা হয়েই চলে এসেছে সারা জীবন। তো আমরা কি করব, এগুলোকে নিত্য নতুন নাম এবং নিত্য নতুন ডিজাইন দেবো। দেখুন কত সুন্দর একটা জগন্নাথ আংটি, কত ভালো লাগছে ডিজাইনটা।
আদর মাখানো দাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি, তাই ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
দেখুন জগন্নাথের মুখটা এত সুন্দর মিষ্টি এঁকেছে, কত সুন্দর হাসছে জগন্নাথ আংটির মধ্যে মনে হচ্ছে যেন। এই পাশে দুটো শঙ্খ দেওয়া আছে, দেখুন কি সুন্দর ডিজাইনগুলো এসেছে। এগুলো প্রত্যেকটা বানানো হবে কিন্তু, যেইগুলো এই যে নেকলেসটা দেখুন কত সুন্দর এঁকেছে।
আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম।
প্রত্যেকের ভিডিও যারা যারা করেছেন, প্রত্যেকের ছবি যারা যারা এঁকেছেন, প্রত্যেকেরটাই দেখানো হবে।
ইচ্ছে মতো সাজবাহারে রকমারি গয়নার অলঙ্কারে, বঙ্গতনয়া বধূ সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স।
এবং এর মধ্যে নেক্সট ভিডিওতে আমরা দেখিয়ে দেবো যে কোন কোন জিনিসগুলো আমরা বানাচ্ছি এবং কোন কোন জিনিস জিনিসগুলো আমাদের সিলেকশন হয়ে গেছে বানানোর জন্য। দেখুন এত সুন্দর সুন্দর এগুলো, এগুলো পুরো স্টোনের কাজ হবে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এত সুন্দর সুন্দর একদম ক্লোজে ছবি পাঠানো হয়েছে, কত সুন্দর আঁকা।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়।
প্রচুর ধৈর্যের কাজ, প্রচুর ধৈর্য নিয়ে আঁকতে হয়। আমরা জানি যে কত ধৈর্য লাগে, কিন্তু শুধুমাত্র আমাকে ভালোবাসে বলে এত সুন্দর সুন্দর আঁকা পাঠানো হয়েছে, সেটাও বুঝতে পারছি যে কতটা ভালোবাসা আছে আমার প্রতি তোমাদের।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
এত সুন্দর একটা নেকলেস ঝুমকোর সাথে, দেখুন কত সুন্দর একটা ঝুমকো করে দিয়েছে, একটা পাশা করে দিয়েছে, যেটা খুশি এর সাথে সেট করা যাবে, যে কারণে এত সুন্দর সুন্দর এঁকেছে। সত্যি অভাবনীয়, অতুলনীয়।
সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন মন কাড়ে,
কত প্রশংসা করব, যত প্রশংসা করব প্রশংসা করার শেষ থাকবে না। দেখুন কত সুন্দর একটা মান্তাসা। এইটার এইগুলো পাঠিয়েছে দীপান্বিতা গোস্বামী।
মাখানো দাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি, ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
দীপান্বিতা গোস্বামী একটা সব থেকে ভালো জিনিস পাঠিয়েছে, একটা আংটি। সেই আংটিটা হয়তো একদম এই যে এই আংটিটা দীপান্বিতা গোস্বামী পাঠিয়েছে। দেখুন কত সুন্দর একটা আংটি, সুপারম্যান লকেট। এখানে লেখাটাও দেখুন কত সুন্দর লিখেছে।
সত্যি ওই আঁকাটাতে মন ছুঁয়ে গেল, এত সুন্দর সুন্দর ডিজাইন পাঠিয়েছে, এত সুন্দর সুন্দর আঁকা পাঠিয়েছে। তো এখানে আমাদের কিন্তু ডিজাইন শেষ হলো, এতগুলো ডিজাইন আমরা পেয়ে গেছি।
আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো ডিজাইন পেয়ে গেছি, এরপরে এই ডিজাইনগুলো আমরা বসে আমাদের পুরো টিম মেম্বার মিলে আমরা কিন্তু এটাকে সিলেকশন করব যে কোনটা কোনটা বানানো যাবে বা কোনটা কোনটা বানালে ভালো মানে দেখতে হবে, সুন্দর হবে, সেই জিনিসগুলো আমরা প্রত্যেকটা জিনিস বানাবো এবং বানানোর ভিডিও দেবো।
ভরসার একটাই নাম। ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলংকারে, বঙ্গতনয়া বধূ সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
নামের সাথে আমরা ওটার নামকরণ করব বা ওটা তোমার উপরে হয়তো ছেড়ে দেওয়া হবে যে তোমার ছবিটা আমরা সিলেকশন করেছি কি নাম দিয়ে এটাকে মার্কেটে লঞ্চ করা যায়। তো এটা গেল একটা পার্ট। আবার এই পার্টটা নিয়ে আমরা নেক্সট ভিডিও ভিডিওতে আলোচনা করব।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
এখন চলে আসো আমাদের যে চেনগুলো রিস্টক হয়ে গেছে সেই চেনগুলোকে তোমাদেরকে একটা একটা করে দেখায়।
সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়।
দেখো এটা একটা ডবল বিছা চেন, কত সুন্দর ফিনিশিং দেখো। এগুলো সব কিন্তু মাত্র এক গ্রাম সোনা দিয়ে আমরা কভারিং করেছি, মাত্র এক গ্রাম সোনা, মাত্র এক গ্রাম সোনায় দেখো কত সুন্দর নবাবী চেন।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
এগুলো কিন্তু আমাদের নতুন স্টক, এগুলো কিন্তু আমাদের পুরনো স্টকে নেই, এগুলো নতুন স্টকে চলে এসেছে।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
এগুলো কিন্তু পাবে আগামীকাল অর্থাৎ তেইশ তারিখ, তেইশ আট দু হাজার পঁচিশ, এগুলো পাবে বিকাল তিনটের পর থেকে। দেখুন লোটাস চেন, কত সুন্দর লোটাস চেন, কত সুন্দর পল্লবী চেন।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন অলঙ্কারে।
আবার আবার চলে আসলো একটা নবাবী চেন, কত সুন্দর নবাবী চেন, নবাবী পল্লবী মিক্সিং, কত সুন্দর হাই পলিশের মধ্যে।
আদর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি।
এইগুলো কিন্তু বালি ফস্টিং এর মধ্যে আছে, এগুলো হাই পলিশিং এর মধ্যে আছে।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
দেখুন হাই পলিশিং আর বালি ফস্টিং দুটোর মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে। এইটা দেখুন, এটা হচ্ছে একটা বিছা প্লাস নবাবী, যার যেটা পছন্দ হবে সে কিন্তু সেই জিনিসটাকে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিয়ে আগে থেকে বুকিং করে নেবে, কারণ আমাদের কিন্তু ভিডিও ছাড়ার তিন ঘন্টার মধ্যে কিন্তু নাইনটি পার্সেন্ট আমাদের কিন্তু চেন, বিশেষ করে চেন সেল আউট হয়ে যাচ্ছে।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
চেনের এত চাহিদা কেন বুঝতে পারছি না, মার্কেটে প্রচুর চেনের চাহিদা, চেনটাও কিন্তু বেশি পরিমাণে চলে যাচ্ছে। যে কারণে আমি একটা একটা করে দেখাবো এবং আমার ভাইকে বলবো যে এই ছবিগুলো সুন্দর করে দেখাও, যাতে আমাদের যারা দর্শক আছে তারা যেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে বুকিংটা করতে পারে।
ভরসার একটাই নাম। ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূ সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
আমাদের বুকিং নেওয়াটা কিন্তু খুবই সোজা, স্ক্রিনশট নাও, নিয়ে এটাকে বুকিং করো, হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, তাহলে তোমার বুকিংটা হয়ে যাবে। কীরকমভাবে হবে, তুমি যখন একটা এটা ছবি নিলে, নিয়ে এটাকে স্ক্রিনশট করলে, করে হোয়াটসঅ্যাপে দিলে, দেওয়ার পরে তোমার অ্যাড্রেস পাঠিয়ে দিলে, অ্যাড্রেস পাঠানোর পরে তোমাকে ফোন করা হবে, জিনিসটার দাম এবং বিল করে তোমাকে পাঠানো হবে।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়।
এবং ক্যাশ অন ডেলিভারি যদি চাও তাহলে আড়াইশো টাকা আমাদের নাম্বারে পাঠিয়ে দেবে কুরিয়ার চার্জ, আর স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে আর অ্যাড্রেসটা দিয়ে দেবে।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
দু থেকে তিন দিনের মধ্যে তোমার বাড়িতে এটা ডেলিভারি হয়ে যাবে। আর যদি তুমি প্রিপেড ডেলিভারি চাও তাহলে তুমি পুরো ফুল পেমেন্ট করে দেবে।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
প্রিপেড ডেলিভারিতে আমাদের মাত্র আশি টাকা চার্জ আছে, মাত্র আশি টাকাতে তোমার বাড়ি পর্যন্ত চলে যাবে। প্রত্যেকটা জিনিস কিন্তু হলমার্ক স্ট্যাম্প করা থাকবে, প্রত্যেকটা জিনিসের ল্যাব টেস্টিং সার্টিফিকেট দেওয়া থাকবে, প্রত্যেকটা জিনিসে মেনশন করা থাকবে কতটা সোনা আছে কতটা রূপো আছে, সেটা কিন্তু তোমার কার্ড বা বিলে মেনশন করা থাকবে।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন অলঙ্কারে।
এবং তুমি রূপোটা যখন রিটার্ন করবে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পাবে, আর সোনাটা যখন রিটার্ন করবে তখন সিক্সটি পার্সেন্ট রিটার্ন পাবে।
আদর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি। তাই ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স।
এটা তুমি দশ বছর পরে রিটার্ন করলেও একই জিনিস হবে এবং তুমি এটা রিপ্লেসমেন্টও করে নিতে পারো এবং তুমি এটা এক্সচেঞ্জও করে নিতে পারো। তোমার যেমন সুবিধা আছে তুমি তেমনভাবে করতে পারো। সম্পূর্ণটা সোনা এবং রূপো দিয়ে ব্যবহার করা হয়েছে, সুতরাং সোনা এবং রূপো যেভাবে তোমরা এতদিন ব্যবহার করে এসেছো ঠিক সেভাবেই ব্যবহার করতে পারবে। অর্থাৎ সোনা রূপো ভেঙে অনেক কিছু বানানো যায়, সেরকমও সেরকমভাবে ব্যবহার করতে পারবে, বা তুমি এটাকে এক্সচেঞ্জ করাতে চাইলে এক্সচেঞ্জও করাতে পারবে, বা বিক্রি করতে চাইলে বিক্রিও করতে পারবে। কিন্তু এখানে তোমার সিক্সটি পার্সেন্ট কিন্তু গোল্ডের রিটার্ন ভ্যালু পাবে, আর হান্ড্রেড পার্সেন্ট তুমি কিন্তু সিলভারে রিটার্ন ভ্যালু পাবে। আর আমাদের এই জিনিসগুলো কেনার ক্ষেত্রে নর্মাল সোনা পিওর গোল্ড বাইশ ক্যারেট আমাদের কিন্তু মাত্র সাতশো টাকা করে পার গ্রামে মজুরি নেওয়া হয়। আপাতত মজুরি কমানোর চিন্তাভাবনা আমরা চালাচ্ছি, হয়তো আমরা কিছুদিন পর থেকে পাঁচশো টাকা পার গ্রামে মজুরি নেব, সেই চিন্তাভাবনা চলছে। আর আমাদের এইখানে মাইক্রো গোল্ডের ক্ষেত্রে কিন্তু আমরা পার গ্রামে এখন এক হাজার টাকা থেকে বারোশো টাকা মজুরি নিচ্ছি। তার কারণ আমাদের এই লিকুইড গোল্ড প্রসেসে কিন্তু আমাদের খরচটা পিওর গোল্ডের থেকে অনেক বেশি, আর এটা প্রচুর কস্টলি, যে কারণে কিন্তু আমাদের এখানে একটু মেকিং চার্জ করা বাড়ানো আছে। যে যেহেতু বাড়ানোর কারণটাও বলে দিচ্ছি, আমাদের যে এই যে গোল্ডটা কাজ হয়, এই গোল্ডটা কিন্তু পিওর চব্বিশ ক্যারেট ছাড়া এইরকম লিকুইড গোল্ডে কাজ হয় না। যেহেতু পিওর চব্বিশ ক্যারেটে আমরা কাজ করছি আর স্ট্যাম্পিংটা কিন্তু বাইশ ক্যারেটের হচ্ছে, বা দামটা কিন্তু আমরা বাইশ ক্যারেটের নিচ্ছি, যে কারণে মেকিং চার্জটা কিন্তু পিওর গোল্ডের বাইশ ক্যারেটের যা পড়ছে তার থেকে কিন্তু মাইক্রো গোল্ডে একটু বেশি পড়ছে, না হলে আমাদের কিন্তু ওই জায়গাটা পর্তায় আসবে না। যে কারণে কিন্তু আমাদের পিওর গোল্ডের মজুরি কিন্তু কম আর মাইক্রো গোল্ডের মজুরি বেশি। মাইক্রো গোল্ডের মজুরির ক্ষেত্রে কি হচ্ছে আপনাদের কাছে, মাইক্রো গোল্ডের মজুরির ক্ষেত্রে আপনাকে জিনিসটা যেটা বানাচ্ছি আমরা মেটালটা রূপো, অর্থাৎ রূপোর দাম আপনাকে দিতে হচ্ছে এবং রূপো যে কারিগর বানিয়ে দিচ্ছে তার কারিগরি চার্জ, অর্থাৎ রূপোর মেকিং চার্জ আপনাকে দিতে হচ্ছে, সম্পূর্ণ এটা আলাদা। আর সোনা যখন আমরা লাগাচ্ছি, সোনা লাগানোর কারিগর আলাদা এবং সোনার মেকিং চার্জ, সোনার মেকিং চার্জটাও কিন্তু আলাদা, অর্থাৎ সোনার দাম এবং সোনার মেকিং চার্জ দুটোই কিন্তু আপনাকে দিতে হচ্ছে আলাদা আলাদাভাবে। দেখুন এটা কত সুন্দর একটা ইংলিশ চেন, একদম সরুর মধ্যে। এটা কিন্তু আপনারা বাড়ির মহিলাদের জন্য অবশ্যই নিতে পারেন, অনেকেই বাড়ির মহিলাদের জন্য চেন খুঁজছিলেন। দেখুন এটা একটা কমল চেন, কত সুন্দর, এটাও কিন্তু আপনারা আপনাদের বাড়ির মহিলাদের জন্য নিতে পারেন। এখানে আছে পরপর দুটো দড়ি চেন। এই চেনটা দেখুন একটা বক্স চেন, এই চেনটা প্রথমবার আমাদের স্টকে আসলো, কত সুন্দর একটা বক্স চেন দেখুন, গোট চেনের মতন দেখতে, মোটা। এখানে পরপর তিনটে নবাবী চেন আছে। এইটা হচ্ছে two in one chain, English plus gold. এটা আমার বারাসাত থেকে এক দাদা আসে, অনেকবার এসে ঘুরে গেছে। এই চেনটা আমি কাউকে দিতে পারবো না, এটা আমার ওনার জন্যই রাখতে হবে। ওনার একটা দড়ি চেন সরু আর একটা হচ্ছে স্লিক চেন, অর্থাৎ চ্যাপটা মেশিন চেন অর্ডার আছে, ওনাকে আমি দিতে পারছি না অনেকদিন ধরে। আমারও মনটা খারাপ হয়ে যাচ্ছে, ওনারও মনটা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি কিছু করতে পারছি না, সেটা উনি ভালোই বুঝতে পারছে, যে কারণে উনিও আর কিছু বলছেন আমাকে। কিন্তু উনি দু তিনবার আমার দোকানে এসে ঘুরে গেছে। সত্যি আমার খুব খারাপ লাগছে দাদা, আমি আমি এই ভিডিওর মাধ্যমে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি তোমাকে দিতে পারছি না। জিনিসগুলো এমনভাবে হচ্ছে, তুমিও বুঝতে পারছো যে সত্যি এটা আমার হাতের বাইরে চলে গেছে। তো তোমার জিনিস আমি অন্য কাউকে দেবো না, এটা তোমার জন্যই রাখা থাকবে। দেখে নাও এই যে চেনটা, এই চেনটা তোমার জন্যই রাখা থাকবে।
আর এগুলো আমাদের আগের স্টকের কিছু জিনিস বেঁচে গেছে, সেইগুলো আমরা দেখাচ্ছি নতুন স্টকের সাথে। এই জিনিসগুলো কিন্তু মাত্র দু গ্রাম করে সোনা আছে। লোটাস চেনের দুই রকম ডিজাইন আছে, এটা হচ্ছে একটা লোটাস চেনের ডিজাইন আর এই একটা লোটাস চেনের ডিজাইন। আর এখানে দেখো এগুলো আমার আগের স্টকের চেন, তো এইগুলো তোমরা যখনই আসবে পেয়ে যাবে। আর এখানে আমি কিছু তোমাদেরকে মপ চেন দেখাচ্ছি। মপ চেনগুলো দেখো, বিভিন্ন সাইজের মপ চেন আছে, ছোট বড়, কিন্তু ডিজাইনগুলো সব সমান। ছোট বড় বিভিন্ন সাইজের মপ চেন আছে। এই মপ চেনগুলো কিন্তু আমাদের সন্দেশখালি থেকে এক ভাই এসেছিল, যে ভাইয়ের জন্য আমরা কিন্তু এই মপ চেনগুলো রেডি করেছিলাম এক পিস, কিন্তু ওটা ওর অর্ডার ছিল। এবারে আমরা কিন্তু এই জিনিসটা ডিজাইনটা ভালো বলে আমরা অনেকগুলো রিস্টক করে নিয়েছি। আমরা একসাথে অনেকগুলো করেছি। আমাদের যখন অর্ডারই কোনো জিনিস আসে এবং সেই জিনিসের ডিজাইনটা যখন আমাদের খুব ভালো লাগে, তখন কিন্তু আমরা সেই ডিজাইনটার সাথে আরও অনেকগুলো আমরা এক্সট্রা বানিয়ে রাখি স্টকের জন্য। তো আমাদের এই চেনের কালেকশানগুলো কেমন লাগলো এবং আমাদের এই চেনের কালেকশানগুলো তোমরা কিভাবে পাবে এবং আমাদের টোটাল যে micro gold সম্বন্ধে সমস্ত কিছু প্রত্যেকটা ভিডিওতে বলা আছে এবং আমি এই ভিডিওতেও বলে দিচ্ছি। micro gold কি অনেকেই জানতে চায়। micro gold হচ্ছে মাইক্রো অর্থাৎ ক্ষুদ্র, গোল্ড মানে সোনা, মানে অল্প সোনা দিয়ে বড় জিনিস তৈরি করা। আমরা যখন অল্প সোনা দিয়ে বড় জিনিস তৈরি করছি, সেটাকে তো আমরা এইভাবে বলে রিপ্রেজেন্ট করতে পারি না যে অল্প সোনা দিয়ে বড় জিনিস তৈরি করা, তখন সে ভাববে যে কি অল্প সোনা দিয়ে বড় জিনিস তো অনেক দোকানেই তৈরি করে। কিন্তু এদের মধ্যে স্পেশালিটি কি আছে? আমাদের মধ্যে স্পেশালিটি আছে যে এই যে একটা চেন, এই চেনটা যদি কুড়ি গ্রাম ওজন হয় তাহলেও কিন্তু আমরা মাত্র এক গ্রাম সোনা দিয়ে এটাকে কভার করে দিচ্ছি। তার কারণ আমরা এটা লিকুইড প্রসেস করছি। লিকুইড প্রসেস করে কিন্তু আমরা এটা এক গ্রামে করছি। তো এই যে এক গ্রাম যে সোনাটা, এই সোনাটা কতদিন টিকবে? অনেকের এটা মনে প্রশ্ন, বা অনেকে আমাকে প্রশ্ন করে যে এটা কতদিন টিকবে, এটা কতদিন রং থাকবে। তো আমি প্রথম কথা বলছি যে অনেকে বলে রঙের কি গ্যারেন্টি আছে। প্রথম কথা বলছি যে এটা কোনো কালার, সিনথেটিক কালার দিয়ে জিনিসটাকে কালার করা নয়, অন্য কোনো ইমিটেশন গোল্ড বা ইমিটেশন কালারের মতন কালার করা নয় যে কালারের গ্যারেন্টি আমি দেব। এটা কোনো কালার করা নয় বলে আমি কোনো কালারের গ্যারেন্টি দিচ্ছি না। সোনাতে কি কোনোদিনও কালারের গ্যারেন্টি দেওয়া হয়? কোনোদিনও দেওয়া হয় না। বাইশ ক্যারেট সোনার কালার যেমন তেমনই থাকবে, কিন্তু সোনাটা নষ্ট হবে কি করে? আপনি যত ব্যবহার করবেন, আপনি যত ব্যবহার করবেন সোনাটা তত দিন দিন ক্ষয়ে যাবে। ক্ষয়ে গিয়ে কি হবে জিনিসটা, ক্ষয়ে গিয়ে আপনার জিনিসটা আস্তে আস্তে তলায় যে ধাতুটা আছে সেটা বেরিয়ে যাবে। যেমন ধরুন আমার হাতে যে ব্রেসলেটটা আছে, এই ব্রেসলেটটা সম্পূর্ণ মাইক্রো গোল্ডের এবং মাত্র এক গ্রাম সোনা দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। তো এক গ্রাম সোনা দিয়ে তৈরি করার জন্য কি হচ্ছে যে এটা আমি যতদিন ধরে পরছি এটার একটা ক্ষয় আছে। তো দেখুন আমি আজকে এই ক্ষয়টা আপনাদের দেখানোর জন্য আমার ব্রেসলেটটাকে আমি খুলছি। দেখুন ব্রেসলেটটা খুলে গেছে। দেখুন এখান থেকে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে ব্রেসলেটটা কিচ্ছু হয়নি, মাত্র এক গ্রাম সোনা দিয়ে তৈরি করেছি। ওপরেও দেখুন কিচ্ছু হয়নি, পুরো ভালো আছে। কিন্তু এটা অনেকদিন যেহেতু পরছি সেহেতু কিন্তু এটা ক্ষয়েছে, ক্ষইছে বা ক্ষয়ে যাচ্ছে। কোথা থেকে ক্ষয়ে যাচ্ছে দেখুন, এই যে প্লেটটা যেখানটা হলমার্কিং স্ট্যাম্পটা আছে, দেখুন এই পাশ থেকে দেখুন এখান থেকে তামা বেরিয়ে যাচ্ছে, বা এখান থেকে দেখুন তামা বেরিয়ে যাচ্ছে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখান থেকে ক্ষওয়াটা শুরু হয়েছে। এবার এটা যত বেশি ক্ষয়ে যাবে তত কিন্তু তামাটা বেরাতে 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 পুরোটা তামার হয়ে যাবে। যেহেতু এটা তামা, আমাদের ফার্স্ট লটে তামা দিয়ে করেছিলাম, তো এটা তামা তামা বেরানো শুরু হয়ে গেছে।
দেখুন এইখান থেকে দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে যে এইখান থেকে তামা বেরানো শুরু হয়ে গেছে। তো এটা এভাবেই নষ্ট হবে, এটা আস্তে আস্তে ক্ষয়ে যাবে। এবার মনে করুন যে যদি বেশি পরিমাণে ক্ষয়ে যায় তাহলে এটা কী হবে, লাল ধাতু অর্থাৎ তামাটা বেশি পরিমাণে বার হয়ে আসবে, তখন এটা দেখতে বাজে লাগবে। তখন কিন্তু আমরা এই এক গ্রাম সোনাটা লাগানোর ক্ষেত্রে হয়তো দেখা গেল আমার একশো মিলি সোনা ক্ষয়েছে সমস্ত কিছু মিলিয়ে, তখন আমি আবার একশো মিলি সোনার মধ্যে লাগিয়ে নিলাম, আবার তিন চার বছর পরে ফেললাম। তো এইভাবে এই জিনিসগুলোর কিন্তু কোনো নষ্ট নেই বা কোনো ক্ষয় নেই। এটা ক্ষওয়া শুরু হয়েছে মনে করুন আমি পরার হয়তো এক বছর পরে এইটুকুখানি ক্ষয়েছে। তো এক গ্রাম সোনা লাগিয়ে আমি চল্লিশ গ্রাম সোনার ব্রেসলেট পরছি, চল্লিশ গ্রাম সোনার পাবলিক রিয়াকশন পাচ্ছি পাচ্ছি প্লাস আমি এটা চল্লিশ গ্রাম সোনার পাবলিক রিয়াকশন পাওয়ার সাথে সাথে আমি কিন্তু একটা চল্লিশ গ্রাম অর্থাৎ চার লক্ষ টাকার জিনিস যে আমি পরেছি এটা আমি ফিল করছি, যেহেতু পাবলিক রিয়াকশন পাচ্ছি। তো মাত্র এক গ্রাম সোনা ইউজ করে যদি আমি এতটা আনন্দ উপভোগ করতে পারি, তো সুতরাং আমি এক গ্রামে চারশো মিলি আমার বাদ যাচ্ছে যাক না। কারণ আমরা আগে যখন আগেকারের দিনে যখন পানের সোনা বানানো হতো কেডিএম এরও আগে, তখন তো ফিফটি পার্সেন্ট পাওয়া যেত, কোনো সোনা ভাঙলে ফর্টি পার্সেন্ট পাওয়া যেত, কোনো সোনা ভাঙলে সিক্সটি পার্সেন্ট পাওয়া যেত। তো আমি মনে করলাম যে আমি এক গ্রাম সোনা আমি আমার শখের জন্য ব্যবহার করছি, কিন্তু আমি তো সিক্সটি পার্সেন্ট পাচ্ছি, এবং আমরা এখন তো আর তামাটা ইউজ করছি না, আমরা এখন ইউজ করছি রূপো, রূপোটা পুরোটাই পাচ্ছি। তো এই ভিডিওতে আমি সব সমস্ত কিছু ভেঙে চুরে বলে দিলাম যাতে অনেকের অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো যেন পুরো ক্লিয়ার হয়ে যায়। ভিডিওটা অনেক বড় হলো, আপনারা একটু ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবেন যে ভিডিওর মধ্যে কত কিছু বলা আছে, ইনফরমেশন দেওয়া আছে micro gold সম্বন্ধে, এবং প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু micro gold সম্বন্ধে ইনফরমেশন দেবো। আর আমাদের যা অর্ডারই কাজ হবে সব কিন্তু মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত অর্ডার নেওয়া হবে। পুজোর অর্ডার কিন্তু মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্তই নেওয়া হবে, তার আগে কেউ অর্ডার নেওয়ার জন্য কিন্তু ফোন করবেন না, কারণ অর্ডার এই মুহূর্তে কিচ্ছু নেওয়া হবে না। মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু আমরা অর্ডারগুলো নেব। ভরসা রাখুন, আশা রাখুন, ভরসা রাখুন, কারণ ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ধন্যবাদ।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।